গতকাল গোটা ভারতের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছিলেন এক পাকিস্তানি। একাই 146 কোটি ভারতীয়ের বুকে ভয় ঢুকিয়ে দিয়েছিলেন তিনি। নাম তার Aamir kaleem, বয়সটা 43। যে বয়সে অধিকাংশ ক্রিকেটাররাই অবসরের দিকে ঝুঁকেন। জন্মসূত্রে পাকিস্তানি হলেও 2015 সাল থেকে খেলছেন ওমান জাতীয় দলের হয়ে। এশিয়া কাপে গতকাল নিজেদের নিয়ম রক্ষার ম্যাচে ইতিহাসে প্রথমবারের মতো ভারতের মুখোমুখি হয় ওমান। টসে জিতে ভারত আগে ব্যাট করতে নামার পর দ্বিতীয় ওভারে দলীয় 7 রানের মাথায় শুভমান গিলকে হারায় তারা। এরপর 72 রানে অভিষেক শর্মা আউট হবার পরই 73 রানে হার্দিক ফিরে যান প্যাভিলিয়নে। ভারতের রান যখন 118, তখন বোলিংয়ে আসেন কালিম, ফেরান অক্ষর প্যাটেলকে। এর পরের উইকেটটাও তার ঝুলিতেই, শিবম দুবেকে ফেরান তিনি। 3 ওভার হাত ঘুরিয়ে 31 রান দিয়ে মূল্যবান 2 উইকেট পড়েন নিজের ঝুলিতে। ভারতের রান গিয়ে দাঁড়ায় 188 রানে। 189 রানের টার্গেটে ব্যাটিংয়ে নামেন ভারতীয় অরিজিন জিতেন্দার সিং ও পাকিস্তানি অরিজিন Aamir kaleem. Aamir kaleem ঝড়ো শুরু করলেও জিতেন্দার সিং খেলেন এক সেলফিশ ইনিংস, নষ্ট করেন মূল্যবান বলগুলো। 33 বল থেকে তার ব্যাটে আসে 32 রান। উল্টো দিকে নিজের দলকে 4 ছক্কায় এগিয়ে দিচ্ছিলেন কালিম। তার ব্যাটে ভারতের বিপক্ষে প্রথম দেখাতেই জয়ের স্বপ্ন দেখেছিল পুরো ওমান। 56 রানে প্রথম উইকেট হারালেও হাম্মাদ মির্জাকে নিয়ে 93 রানের পার্টনারশিপ করেন Aamir kaleem. দলীয় 149 রানে গিয়ে বিদায় নেন Aamir kaleem.
And yes,
7টি 4 2 6-এর সাহায্যে 139 স্ট্রাইক রেটে কালিমের ব্যাটে আসে 46 বলে 64 রানের মূল্যবান ইনিংস। তাকে থামাতে ভারতীয় অধিনায়ক ব্যবহার করেন 8 জন বোলারকে। শেষ পর্যন্ত অভিজ্ঞতার অভাবে আর ভালো ফিনিশার না থাকায় ভারতের কাছে 21 রানে হারে ওমান। ম্যাচ শেষে আমির কালিমকে জড়িয়ে ধরে অভিনন্দন জানান ভারতীয় অধিনায়ক সূর্যা কুমার যাদব। Aamir kaleem একজন পাকিস্তানি বংশোদ্ভূত। পাকিস্তানি ক্রিকেটের হাতেখড়ি হলেও ওমানের হয়ে তার ডেবু হয় 2012 সালে। তবে আন্তর্জাতিক টি-20তে অভিষেক হয় 2015 সালে আফগানিস্তানের বিপক্ষে। শুরুতে স্পিন দিয়ে নিজের জাত চেনান তিনি, ব্যাট করতেন 11 নম্বরে। ধীরে ধীরে ব্যাটিংয়ে উন্নতি করায় তাকে মিডল অর্ডারে সুযোগ দেয় টিম ম্যানেজমেন্ট। তবে দল থেকে বাদ হবার পর আবারও 2024 সালে কামব্যাক করেন তিনি, তবে সেটা ওপেনার হিসেবে। Aamir kaleem এখন ওমান জাতীয় দলের ওপেনিংয়ে এক ভরসার নাম। এই ভরসা আরো পাকাপোক্ত করেছে গতকাল ভারতের বিপক্ষে 64 রানের এক অনবদ্য ইনিংস খেলে। মেহেদী হাসান, khelar pata.